Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আগে রাতেবেলায় দেখালাম যে আমরা ঝুমুর নাচের সঙ্গে কতটা আনন্দ করেছি। তো তারপর আমরা হোটেলে গিয়ে ঘুমিয়ে তো সকালের তোমাদের সঙ্গে পরিবেশটা একটু শেয়ার করছি। এতটাই ঠান্ডা আর কুয়াশা, দেখো প্রচণ্ড পরিমাণে কুয়াশা। হ্যাঁ, এত দিন হয়ে গেছে আমি ভিডিও আপলোড দিচ্ছিলাম না, খুব অসুবিধা হচ্ছিলো, খুব অসুবিধা ছিল বলে তাই আমার ফোনটা খুব ডিস্টার্ব করছিল, ওই জন্য দিতে পারছিলাম না ঠিকঠাক করে। তা এতদিন পর ওই জন্য ভিডিওগুলো আপলোড দিচ্ছি, তোমরা প্লিজ কিছু মনে করো না। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর দেখো সকালটা দেখো জাস্ট, মানে একটু আলো নেই, কিছু নেই, পুরো কুয়াশায় ঢাকা পরিবেশ। আর এই দিকটায় হলো সেই নদীগুলো। আর আমরা সেই ভোরবেলায় উঠে তখন কটা বাজে, ঠিক 5টা কি 5:30 হবে বা 6টা, 5:30 হবে তখন আমি আর দাদা সকালবেলা উঠে মানে সকালের যে পরিবেশটা আছে সেটা দেখার জন্য উঠে গেছি। ঘুম আসছিল না কিছুতেই, কখন সকাল হবে কখন উঠবো। জানলার দিকে তাকিয়ে শুধু দেখছিলাম যে কখন সকালটা হবে। তারপরে এই পরিবেশটা দেখে যেন মনটা একদম শান্ত হয়ে গেল। তারপর এই দেখো এখানে হলো আমরা কালকে যে দিদি বাড়ি গেছিলাম, মানে সুস্মিতা দি এবং পলাশদার, ওরা যে বোট কিনেছে সেই বোটটা এখানে রাখা রয়েছে। আর হাঁটতে হাঁটতে আমরা দেখো আবার সেই ওদের যেখানে লজ হচ্ছে সেখানে চলে আসলাম। আর ওই যে সেই বাড়িগুলো হচ্ছিলো, তোমাদের রাত্রেবেলা বলে কিছু দেখাতে পারিনি, অনেকটা গিয়ে হেঁটে গিয়ে তারপর ওদিকটায় গিয়ে যেতে হয়। আর এই জায়গাটা দেখো পুরো পুরো এটা কিন্তু পুরো চর টাইপের, মানে মাটি ভরাট করে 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 এত উঁচু বানিয়ে ফেলেছে। হ্যাঁ, যখন বন্যা হয় তখন সম্ভাবনা খুব বেশি থাকে, কিন্তু এই জায়গাটা একটু পাকা করা আছে, এই জায়গাটার ভয়টা অনেকটাই কম। আর এখানটায় দেখো যখন জোয়ার হয় তখন জল অনেক উপরে উঠে যায়। এখানটায় দেখতেই পাচ্ছ ভেজা সামনের দিকটা, এতটা অবধি পুরো জল উঠে যায়। আবার যখন ভাটা থাকে তখন অনেকটা নিচে চলে যায়। আর এখানটায় দেখো বেশিরভাগই এই মানে মনে হচ্ছে যে যখন সমুদ্র মানে যখন সরি যখন নদীর মানে জোয়ার ওঠে তখন এপার ওপারে চলে যায় যখন, তখন এই বাড়িঘরগুলোর কী অবস্থা হয়। তারপর আমরা চলে আসলাম সূর্যকে দেখতে। এত সুন্দর সূর্য লাগছিল দেখতে, মানে হাতের কাছে নিয়ে নিই, দেখতে এত অপূর্ব লাগছিল। তারপর আমরা চলে গেলাম ঘুরতে, মানে এইবারই ফাইনাল দিন যেটা দেখার জন্য আমি এত দিন ধরে আগ্রহী হয়েছিলাম, আমি না, যারা আমাদের সঙ্গে সবাই গেছিলো। তো সেটা হলো সুন্দরবনের একদম জঙ্গল, মেন জঙ্গলের সামনে থেকে আমাদেরকে নিয়ে যাবে দেখানোর জন্য, জঙ্গলটাকে উপভোগ করার জন্য। আমরা একদমই বলতে পারো পুরো ধার দিয়ে গেছিলাম। হ্যাঁ, যারা বড় বোটে থাকে, যারা বড় লঞ্চে থাকে তারা অনেকটা দূর থেকে দেখতে পারবে, কিন্তু যারা ছোট লঞ্চ নেবে তারা একদমই গায়ে ঘেঁষে যাবে। গা ঘেঁষে বলা চলে না, একটু দূরে তো থাকবেই, কিন্তু পুরো যে মেন জঙ্গলের উপভোগটা তোমরা নিতে পারবে। আমি সাজেস্ট করবো যদি যেতে চাও তাহলে ছোটো লঞ্চে যাও, কিন্তু তোমরা যারা লঞ্চ থাকো, লঞ্চে থাকবে, তারা তো অবশ্যই বড় লঞ্চেই থাকবে, কারণ ওখানে সব কিছু আছে, ওখান দিয়েই ঘোরাবে। কিন্তু যেহেতু আমরা ছিলাম না, আমরা গ্রামের ভেতরে ছিলাম একদম, তার জন্য আমরা ছোটো লঞ্চ নিয়েছিলাম একদম জঙ্গলটাকে উপভোগ করার জন্য। প্রচণ্ড প্রচণ্ড ভয় নিয়ে আমরা সবাই মিলে গেছি। আর দেখো এখানে সব লঞ্চ ঠিক হচ্ছে, লঞ্চ ঠিক হচ্ছিলো এখানে কোন লঞ্চে যাব। তো সেই আমরা চলে গেলাম এখন লঞ্চের দিকে। আমরা খুব ভয়ে ছিলাম যে বাঘের ভয় তো একদমই ছিল না, ছিল হলো কুমিরের ভয়। কারণ কুমির তো কোথায় লুকিয়ে থাকবে না থাকবে সেটাই ভয় পাচ্ছিলাম খুব। তো চলো যাওয়া যাক, একটা মানে অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি, এতটাই ভালো লাগছিলো। আর দেখো আমরা সবাই বোর্ডে বসে পড়েছি, এমনকি আমার ছেলে তো খুবই আনন্দ, খুবই আনন্দ পাচ্ছে। আর আমার দাদার ছেলে দেখো কোথায় বসে আছে একদম মাথায়, ওনাকে ওখান থেকে দেখতে খুব ভালো লাগবে। আর আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি শুধু। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সামনে আছি আমরা। ক্যামেরার থেকে হয়তো মনে হচ্ছে অনেকটাই দূরে, কিন্তু না, কিছুটা আর কিছুটা গেলেই হয়তো আমরা এই গাছগুলোকে ছুঁতে পারবো এরকম। আর এখানে দেখছো দেখো জাল দেওয়া, আর এখান থেকে ডেঞ্জার লেখা, কারণ এই খাড় এগুলো বড় বড় খাড়ি এখানে ঢুকতে বারণ করে দিয়েছে। এখানেই বাগড়া যখন ভাটা হয় তখন এখানে আসে ওরা। আর আমরা যখন এসেছি তখন জোয়ার চলছে, তার জন্য এখানে আসার সম্ভাবনা অনেকটাই কম। আর এখানটায় দেখো পুরো জাল দিয়ে ঘিরে রেখেছে। হ্যাঁ, আমরা বাঘ দেখেছি, সত্যি কথা বলতে বাঘ দেখতে পেয়েছি, কিন্তু সেটা একদম আবছা, আদৌ বাঘ কি না হরিণ সেটা জানি না, কিন্তু দেখতে পেয়েছি। কারণ ওখানে তুমি দেখবে যে এখানে সাউন্ডটা একদমই কমে গেছে, আমি কেন জানি না। আমি সাউন্ডটা অ্যাড করেও আমি মানে অ্যাড করতে পারিনি, যেহেতু আমি অন্য ক্যামেরা দিয়ে করেছিলাম, হয়তো তার জন্য সাউন্ড অ্যাড হয়নি, এর জন্য আমার ভয়েস ওভার দিতে হয়েছে। আর কিন্তু তুমি দেখবে দিদি যে আছে, দিদি চিল্লাচ্ছিলো বলে দেখো বাঘ বাঘ বাঘ, তো আমরা সবাই দেখবে ক্যামেরা ঘুরিয়েছি। তোমরা ভিডিওটা দেখলে তাহলে দেখতে পারবে। মানে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড ছিলাম যে শুধু জঙ্গলের দিকেই নজর ছিল যে কোথায় বাঘ দেখবো, কোথায় বাঘ দেখবো। এদিকে মনে ভয়ও লাগছে, এদিকে মনে সাহসও লাগছে যে না দেখবোই, এসেছি যখন দেখবো। কিন্তু না, এখানে বাঘ ফাঘ কিছুই দেখতে পাইনি। হ্যাঁ, দু তিনটে বাঁদর দেখেছি, আর কি বলে এরকম বাঁদর টাইপের কি বলে একটা, হ্যাঁ বাঁদরের মতন থাকে দেখতে, ওরকম একটা কিছু দেখেছি। আর কি দেখেছিলাম জানি খেয়ালও নেই ঠিক, অনেক দিন আগে হয়ে গেছে, ভিডিওগুলো আপলোড হয়ে গেছে, তো দেওয়া হয়নি আর মনেও নেই। তো দেখো কতটা সামনে। আর এখানে দেখবে ওরা যারা যে মাছ ধরতে যায় বা সরি কাঁকড়া ধরতে যায়, তারা না এখানে বনদেবী বলে যে পুজো হয় সেটা এখানে গাছগুলোকে, এই যে দেখো, এই যে লাল যেই সেটা দেখতে পাচ্ছ বাঁধা রয়েছে, এটাই হলো মায়ের পুজো। ওরা এখানে পুজো করে, এই দেখো কত জায়গায় বাঁধা, এখানে পুজো করে তারা ঢোকে, মানে প্রাণের ঝুঁকি নিয়ে ঢোকে, যে বনদেবীকে পুজো করে ঢোকে, যে যাতে আমরা সুস্থভাবে বাড়িতে ফিরে আসতে পারি।
যাই হোক, তাদের এটাই পুজো, মানে বনদেবীর কাছে পুজো যে তারা সুস্থভাবে সবলভাবে মানে বাড়ি ফিরতে পারে। আর এখানে দেখো এই জায়গাটা পুরোটাই জাল দিয়ে ঘেরা রয়েছে এখানটায়। এখান দিয়ে আমরা একটু দূরে আছি, কারণ এখানটা একটু দূরে রেখেছে, কারণ এই দিকটা দেখো জাল নেই, এই পাশটা জাল নেই একদমই। প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিলো, কারণ এতটা সামনে যদি বাই চান্স কোনো বাঘ থাকে তাহলে তো ধরো বোর্ডের মধ্যেই লাফ না দিলে, ওরা তো সাঁতার কাটতে পারে। আমাদের খুব প্রচণ্ড ভয় লাগছিলো। হ্যাঁ, অবশ্যই এটা ভয় লাগছিলো বলবো, কিন্তু একটা সাহসও ছিল যে এখন জোয়ার চলছে, কারণ জোয়ারে ওরা আসে না। জোয়ারে যেহেতু জল উঠে যায় অনেকটা, ওই জন্য জোয়ারের জলে আসে না। আর যেহেতু বোট চলছে, বোটে তো একটা বহুত আওয়াজ আছে, তুমি জানোই, তোমরা সবাই জানো যে আওয়াজেই ওরা আসে না। যেহেতু মানুষেরও যেমন ভয় আছে তেমন পশুদেরও তেমনই ভয় আছে। আর দেখো ওই সাইডগুলো দেখেছো, পুরোটাই ওখানে জাল দিয়ে ডেঞ্জার করা রয়েছে। ওখানটায় দেখো পুরোটা গোল করে জাল করা রয়েছে যাতে ওখানে কেউ না ঢোকে। ওখানে ঢুকলেই মানে শেষ, কারণ ওখানেই বেশিরভাগ বাঘের দেখা পাওয়া গেছে। ওর জন্য ডেঞ্জার করে দিয়েছে যাতে কোনো মৎস্যজীবী বা কাঁকড়াজীবীরা এখানে মধু আনতে কেউ না যায় এখানে। তাও তারা জীবিকা নির্বাহ মানে জীবনকে বাজি রেখে পেটের দায়ে বাচ্চাদের মুখে হাসি ফোটানোর, বাচ্চাদের মুখে খাবার তুলে দেওয়ার জন্য তারা যায়। কতটা ভাবলে খারাপ লাগে। কালকে মানে সেই রাতে যখন আমরা ঝুমুর নাচগুলো শুনছিলাম, তাদের যে গান, তাদের যে কষ্টের গানগুলো না এই কথাগুলোর মাধ্যমে ফুটে উঠছিলো, আর নিজেরই গায়ের লোম কাটা দিয়ে দিচ্ছিলো যে এতটা কষ্ট করে ওরা একটুখানি খাবারের জন্য। খুব প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিলো। তো সব কিছু সাইডে রেখে আমরা যাচ্ছি। দেখো এখন অনেকটা অনেকটা দূর চলে এসেছি আমরা, মানে পুরো গ্রাউন্ড হিসাবে ঘুরছে। দেখো এখনও অনেকটা, দেখেছো তোমাদের বোর্ড দেখ, মানে ওটা হলো যে পুলিশ রাউন্ড আসে না, পুলিশের রাউন্ডের বোর্ড। তো ওনারা বলছিল যে একটু ভিতর দিকে ঢুকে বসো আর বোর্ডটা দেখো। আমরা জঙ্গলের কতটা কাছে ছিলাম আর কতটা দূরে চলে এসেছে, কারণ ওরা প্রচণ্ড পরিমাণে স্ট্রিক্ট হওয়ারই কথা, কারণ বাই চান্স বলা যায় না, বাঘও হতে পারে বা কুমিরও থাকতে পারে। তার জন্য ওরা রাউন্ডে আসে দেখার জন্য যে কতটা সামনে নিয়ে। আর যেহেতু বোর্ডে তারা তো চাইবেই যে সবাইকে, মানে যারা দর্শক আছো বা যারা উপভোগ করতে চাও তাদেরকে একটু সামনে থেকে দেখানোর। হ্যাঁ, এরকম সামনে কিন্তু কেউই নেবে না। আমরা প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড সামনে চলে গেছিলাম। দেখো একদম সবাই মন, ওই দেখো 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 দেখো, দেখো, দিদি বলছে দেখো, ওই দেখো ওখানে। আমরা দেখতে পাবে না, আমরাও দেখতে পারিনি ঠিক করে। আদৌ ওটা বাঘ ছিল না কী ছিল, কী দেখতে পেয়েছে জানি না, কারণ সবাই দেখবো তাকিয়েই আছে জঙ্গলের দিকে। ওই দেখো আবারও।
আর আদৌ এটা কী ছিল সেটা জানি না, কারণ এতটা দূর থেকে তো দেখা সম্ভব হয়ে ওঠেনি। আর ক্যামেরাটাও এতটাই পরিষ্কার না যে তোমাদেরকে জঙ্গলের ভেতরে ঢুকিয়ে দেখাতে পারবো যে কী ছিল। হ্যাঁ, কিছু একটা তো দেখেছে, সেটা যাই হোক, হয়তো বাঁদরও হতে পারে বা অন্য কিছু হতে পারে। আর বাঁদরগুলোর একটা কী বলতো, এই গাছ থেকে এই গাছে লাফ দিচ্ছিলো। আর দেখো আমরা কোথায়, মানে জঙ্গলের কোথায়, আর এরা দেখো কতটা দূর। যারা বোটে থাকবে তারা এতটা দূর থেকেই দেখাবে তাদেরকে, দেখে দেখাবে। আর আমরা কতটা কাছে ছিলাম, তাই জন্য আমরা খুব খুব আনন্দ করেছি আর প্রচণ্ড পরিমাণে ভয়ও লেগেছে। আর এইখানটায় দেখো পুরোটা, এখানটায় যে বড় করে দেখো জাল দেওয়া রয়েছে, এখান থেকে ওই মাথা অবধি এটা পুরোটা আটকে দিয়েছে। কারণ এখানটায়ও প্রচণ্ড পরিমাণে রিস্ক বলতে পারো, প্রচণ্ড পরিমাণে রিস্ক এই জায়গাটায় যাওয়া নিষেধ। আর ওখান দিয়ে এই সাইডটা গোল করে করে দিয়েছে। আর এই পাশ থেকে দেখো লঞ্চ যাচ্ছে, সব এগুলো পুলিশ রাউন্ডের লঞ্চ এগুলো। আমরা দেখো আবার কিন্তু ওরা যেহেতু পুলিশরা চলে গেছে রাউন্ড দিয়ে, আমরা তাও দেখো আবার কতটা সামনে চলে এসেছি দেখার জন্য। মানে এদিকে ভয়ও লাগছে, এদিকে কিন্তু দেখো এদিকে কিন্তু কোনো জাল নেই, কোনো জাল নেই। বাই চান্স যদি কোনো বাঘ ফাঘ বা কোনো কিছু সাঁতার কেটে চলে আসে, আমাদের যে কী অবস্থা হবে সেইগুলো মাথাতেই নেই। যা হবে হবে দেখা যাবে, আগে তো দেখে নিই। এই যে সুন্দরবন আসার এই জঙ্গলের এক্সপিরিয়েন্সটা, সেটা বলে বোঝানোর মতো না, একদমই না। যারা গেছো তারা অবশ্যই জানো কীরকম এক্সপিরিয়েন্স। যারা বড় লঞ্চে গেছো তাদের ব্যাপারটা একদমই আলাদা, তারা এতটা উপভোগ করতে পারবে না। কিন্তু যারা এত ছোটো ছোটো লঞ্চে যাও তারা ডেফিনেটলি বলতে পারবে যে কতটা আনন্দ হয়, কতটা ভয় লাগে আর একটু অ্যাডভেঞ্চারাস মনে হয়। তো আমার তো প্রচণ্ড পরিমাণে আনন্দ হয়েছে আর ভয়ও লেগেছে সেরকম। দেখো মনে হচ্ছে না আমি গাছের পাতাটাকে ছিঁড়তে পারবো, হ্যাঁ এতটাই আমাদের কাছে নিয়ে গেছিলো। কিন্তু তারপরেও আমরা বলছিলাম যে না দাদা থাক, এত দূর এত কাছে নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ তোমারও ভয় আমাদেরও ভয়, তার থেকে ভালো দেখো এখানটায় কিন্তু কোনো জাল লাগানো নেই। এটাই আমরা সবাই আলোচনা করছিলাম, এই সাইড দিয়ে কোনো জাল লেগে নেই। দাদাটা বলছিল যে কোনো অসুবিধা হবে না, কারণ এখন জোয়ার চলছে আর মেশিনও চলছে, মানে মেশিন বলতে মোটর চলছে, মোটরের আওয়াজে এরা আসে না, বা এরা জোয়ারের টাইম তো একদমই আসবে না, কারণ ওরা জল উঠে যায়। আর হ্যাঁ, যখন ভাটা থাকে তখন চান্সটা প্রচণ্ড পরিমাণে বেশি থাকে। আর দেখো আমরা বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি। আর এই দিকটার দিকে আমরা অনেকটা বড় সাইডটা দেখো এই দিকটায়, ওই জন্য আমরা জঙ্গল দেখে প্রায় বেরানোর মুখে, মানে এবার আমরা যাব জঙ্গল থেকে দেখে বেরিয়ে যাব। আমরা কোনো স্পটে যাইনি, কারণ স্পটের থেকে এটা অসাধারণ সুন্দর লাগছিল। আর এইখানটায় এই জায়গাটাও দেখো যে আটকানো, এই লম্বা লম্বা বাঁশ দিয়ে দাঁড় করানো রয়েছে। এখান থেকে না বাঁদর টপকে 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 যাচ্ছিলো, খুবই ভালো লাগছিলো দেখতে।
খুবই সুন্দর লাগছিল জলটাকে, একটু হাতও দিয়েছিলাম, মানে পুরো স্বচ্ছ জল যাকে বলে, একদম পরিষ্কার জল। তো আমরা দেখতেই পেলে জঙ্গল, পুরো ওই রাউন্ডটা জঙ্গলটা মানে ঘুরে চলেও আসলাম। মানে আমি ভাবতেও পারছি না, আমার এখনও মানে যদি আমি দেখি না, ওই দেখো ওই একটা ড্রাম ভাসছে, ড্রাম না জাতীয় কী, এবার সবাই চিল্লে চিল্লে উঠছে, দেখো বাঘ আসছে বাঘ আসছে, কিন্তু না, ওটা কোনো বাঘই না, ওটা হলো একটা জলের ড্রাম ভেসে আসছিলো ওটাই। তো এখানেও পুরো আটকেনো করে ডেঞ্জার লেখা রয়েছে, সাদা একটা বোর্ড দেখতে পাচ্ছ। তো তারপর যাই হোক আমরা চলে আসলাম, নেমে গেছি। আর নেমে গিয়ে একবার ডিরেক্টলি চলে যাবো স্টেশনের দিকে, কারণ আমাদের 3 দিনের জার্নিটা পুরো শেষ। মনটা খুব খারাপ লাগছিলো সুন্দরবনটাকে ছেড়ে যেতে। খুব খুব সুন্দর এক্সপিরিয়েন্স ছিল দিনগুলো। আমরা তো লঞ্চে যাইনি, তো সেরকম আমরা লঞ্চের আনন্দও চাইনি, কারণ আমরা গিয়েছিলাম পুরোটা গ্রাম ঘুরতে। আর গ্রাম মানে প্রচণ্ড পরিমাণে ঘুরেছি। আমরা যেখানে গিয়েছি সেখানে হয়তো যারা লঞ্চে থাকো তারা দেখতেও মানে যাওনি। আর এখানে আসার পরে একটা জিনিস বুঝতে পারলাম যে তারা কতটা কষ্ট করে খাবার দাবার সংগ্রহ করে, বাচ্চাদের মুখে একটু খাবার দেয়, কতটা কষ্ট করে যে নিজের প্রাণে ঝুঁকি রেখে এত কষ্ট করে তারা। তারপরে দেখো আমাদের নৌকা ছেড়ে দিল, কারণ আমাদের নৌকা পার হতে হবে দুটো। তারপরে আমরা যাব স্টেশনের দিকে। আমরা যতটাই আসার সময় যতটাই আনন্দ থাকে, ততটাই মনে যাওয়ার সময় খুবই কষ্ট হয়, কারণ একটা জায়গায় এতটা সময় কাটানো মানে 3টে দিন কাটানো মানে অনেক। আর ছোটোখাটো ট্যুরের জন্য 3টে দিন বেস্ট। সুন্দরবন খুবই ভালো জায়গা, সুন্দরবন সুন্দরী, তাই জন্যই সুন্দরবন নাম, প্রকৃত সুন্দর যাকে বলে সুন্দরবনটা। খুবই সুন্দর লাগলো জায়গাটায় এসে ঘুরে। আর যাদের জন্য এসেছিলাম মানে সুস্মিতা দি আর পলাশ দা, তাদের তো ব্যবহার সত্যি খুব ভালো। তারপরে দেখো আমরা মানে নামবো, নামার জন্য এখানে ঘাট চলে এসেছে। আমরা আস্তে আস্তে এখন নেমে যাচ্ছি। আর নেমে গিয়েই দেখো এখানে চলে আসলো ভুট্টা। বিকেল বিকেল টাইম, তো আমরা একটু ভুট্টা নিয়ে নেবো, ভুট্টা খেতে খেতে বাড়ি যাব, গরম গরম ভুট্টা। তারপরে আমরা যাবো বাসে, বাসেও তো কতক্ষণ জার্নি, একটা ঘন্টা পুরো লাগে বাসে। তারপর গিয়ে স্টেশন। আমি আরও বলছিলাম নৌকা থেকে নেমে স্টেশন, সব ভুলে গেছি। তারপর যাই হোক এখন সবাই মিলে দাঁড়িয়েছি ভুট্টা খাওয়ার জন্য। আর এখানে আমাদের বাস আসবে তার জন্য দাঁড়িয়ে আছি। তখন অনেকটাই ঠান্ডা ছিল, দেখো সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি একেবারে।
আর ভুট্টা খাচ্ছি, গরম গরম ভুট্টা খুব ভালোই লাগছে। তার বাসে উঠে এতটাই পরিমাণে বাসে ভিড় ছিল যে দেখাতে পারিনি। তারপর ট্রেনে উঠে আমরা চলে আসবো একদম শিয়ালদা। এই যে শিয়ালদা থেকে এখন চলে যাব আমরা বাড়ি। আমরা দেখো এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি। এখন শিয়ালদা থেকে আমাদের আবার ট্রেন ধরতে হবে বাড়ির জন্য। তিনটে দিন খুব আনন্দ করে কাটালাম, খুবই ভালো লাগলো। আবার নেক্সট ঘোরার প্ল্যান যবে হবে তাদের তবে আবার তোমাদের সঙ্গে ভিডিও আপলোড হবে। হ্যাঁ, তার আগেও ভিডিও আপলোড হবে, কিন্তু ঘোরার ভিডিওগুলো একটু আলাদাই লাগে। তারপর দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম স্টেশনের গায়ে। আমরা স্টেশন চলে বসেছি আমাদের গন্তব্যস্থলে। তো এখন আমরা বাড়ির দিকে যাব। এখন আমাদের ধরতে হবে অটো, যে আমরা অটোতেও বসে পড়বো। এখন যাওয়ার সময় মনে হয় সময় কাটছিল না যে কতক্ষণে আসবে। আর দেখো আসার সময় কত তাড়াতাড়ি না বাড়ি চলে আসলো। তারপর আমরা একটু নিয়ে নিলাম বিরিয়ানি। রাত্রেবেলা কেউ ঝামেলা করবো না খাবার দাবারের, ওই জন্য সবাই মিলে খাবো বিরিয়ানি। তো বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়বো, তার জন্য আমরা সবাই মিলে বিরিয়ানি নিচ্ছি। আর এতটাই রাত হয়ে গেছে, দেখো দোকানপাট বন্ধ হয়ে গেছে সব, তাও এখানে খোলা ছিল। তারপরে দেখো আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম। আর ছেলে খুবই আনন্দ, কারণ বাড়ি ফিরছে, বাড়ির দিকে ফিরছে বলে খুবই আনন্দ, নাচতে নাচতে বাড়ি ঢুকছে। ও সবার আগে যাবে বাড়িতে, তাই জন্য হেঁটে হেঁটে আগে আগে যাচ্ছে। এই আমরা বাড়িতে চলে এসেছি। এখন তালা ফালা খুলে বাড়িতে ঢুকবো। এখন খুলছি তালা। তালা খোলার পরে এখন আস্তে আস্তে চলে যাব ওপরে। ওপরে গিয়ে সব মানে ব্যাগ ফ্যাগ রেখে তারপর ফ্রেশ হব। আর এখানে দেখো লাইট ফাইট জ্বালিয়ে নিয়েছি, কারণ পুরো ঘর বাড়ি একদম ছেড়ানো ছিল, মানে বাড়িতে না থাকলে আর কি যা হয়। যাওয়ার সময় পুরো এদিক ওদিক থেকে জামা কাপড় বের করে নিয়ে গিয়ে তারপর আসার পরে বোঝা যায় যে ঠেলা কাকে বলে, মানে গোছানো কাকে বলে। গুছাতে গুছাতে অবস্থা খারাপ। দেখো ঘরের অবস্থা কী হয়ে রয়েছে। তো যাই হোক, টাটা ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর পাশে থেকো। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।